আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আজকে আমার এখানে যে খামারিরা চলে আসছেন এরা রীতিমতো এর আগেও পাখি পালন করছিলেন, এই সহকারে দ্বিতীয়বার পাখি খামারে তুলবেন। তো খামারি চলে আসছেন লক্ষীপুর রায়পুর থেকে, একবারে ডিরেক্ট একটা সিএনজিতে করে লক্ষীপুর রায়পুর থেকে কিন্তু আপনারা খুব সহজে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে আসতে পারবেন। দেখা গেল যে এটার আসার লোকেশন কি, অনেকে মনে করতে পারেন যারা লক্ষ্মীপুরের খামারি ভাইয়েরা দেখতেছেন এই ভিডিওটা বর্তমান সময়ে, আপনারা কিভাবে আসবেন আমার এই হ্যাচারিতে চাঁদপুর শাহরাস্তিতে। এর লোকেশনটা হচ্ছে, আপনি প্রথমে যে কোনো চাঁদ লক্ষ্মীপুরে যেখানে থাকেন না কেন আপনি আগে লক্ষীপুর রামগঞ্জে আসতে হবে। যারা রামগতিতে রয়েছেন আপনারা আগে রামগঞ্জে আসবেন, যারা রায়পুরে রয়েছেন আপনারাও প্রথমে রামগঞ্জে আসতে হবে। রামগঞ্জে আসার পরে রামগঞ্জের পূর্বেই কিন্তু রয়েছে আপনার ফানিওয়ালা। ফানিওয়ালা প্রায় আপনার রামগঞ্জ থেকে ফানিওয়ালার দূরত্ব হচ্ছে চার কিলোমিটার। আর ফানিওয়ালা থেকে ডিরেক্ট সিএনজি দিয়ে আপনি আমার হ্যাচারিতে সরাসরি চলে আসতে পারবেন। দেখা গেল যে রাম রায়পুর রায়পুর থেকে রামগঞ্জ, রামগঞ্জ থেকে ফানিওয়ালা, ফানিওয়ালা থেকে সরাসরি আমার এখানে। দেখা যায় যে এক ঘন্টা বা এক ঘন্টা বিশ পঁচিশ মিনিটের ভিতরে কিন্তু আমার এখানে চলে আসা যায়। আর যারা লক্ষ্মীপুর মেইন সদর থেকে আসতে চাচ্ছেন, প্রথমে আপনারা আগে আসবেন লক্ষ্মীপুর থেকে রামগঞ্জে, রামগঞ্জ থেকে ফানিওয়ালা। ফানিওয়ালাটা কিন্তু আসলে দূরত্বটা তেমন না, কিন্তু ফানিওয়ালা থেকে সরাসরি আমার এখানে চলে আসতে পারবেন। তো খামারিরা রীতিমতো লক্ষ্মীপুর থেকে এইভাবেই আসে। অনেকে ফোন করে জানান যে ভাই লক্ষ্মীপুর থেকে কিভাবে আসতে পারি আমি, তো এইভাবেই আপনি লক্ষ্মীপুর থেকে সরাসরি আমার এখানে আসতে পারেন। তো খামারি আমার এখানে নতুন, এর আগেও পাখি পালন করছিলেন। তো ইনশাল্লাহ খামারি আমার এখানে দেখে বুঝে পাখিগুলো নিচ্ছেন। আগে প্রথমে পাখিগুলোকে দেখছেন, তো প্রথম দেখাতেই পাখিগুলো খামারির পছন্দ হয়ে গেল। এবং কি কিছু পাখি আমি তাদের স্যাম্পল দেখালাম যে মেল পাখি না ফিমেল পাখি, আপনি অবশ্যই দেখেন। তো প্রথম খামারি এভাবে দেখার পরে খামারির পছন্দ হয়ে গেছে এবং কি এর সাথে সাথে পাখি নিয়ে যাচ্ছে। তো এর আগে উনি যেখান থেকে পাখিটা নিয়েছেন ওনাকে ফিফটি পার্সেন্ট পুরুষ এবং ফিফটি পার্সেন্ট মহিলা দেওয়া হয়েছে। তো উনি আমাকে নামটাও বললেন কার কাছ থেকে নিলেন। তো এটা আসলে অনলাইনে দেওয়া বলা ঠিক হবে না আমার, তো এটা আমি এখন বলতেছি না, কিন্তু উনি এখান থেকে নিয়ে প্রতারিত হয়েছেন। তো সেজন্য খামারি রীতিমতো আমার এখানে চলে আসছেন এবং কি খামারি এখন মেল ফিমেল পাখি চিনেন এবং কি খামারি কিছুক্ষণ যাবত আমার এখানে ঢুকে দেখলেন যেখানে মেল পাখি আছে কিনা। তো এরপর খামারি কনফার্ম হয়ে গেলেন যে এখানে কোনো পুরুষ পাখি নেই। তো খামারিকে এখন আমি পাখিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমাদের ফরহাদ পাখিগুলোকে সুন্দরভাবে ধরতেছে এবং কি আপনারা এই ছেলেটাকে প্রায় সময় ভিডিওতে দেখেন, এ কিন্তু পাখি ধরার মধ্যে এক্সপার্ট। যারা আমার এখানে এসেছেন তারা দেখছিলেন যে প্রায় আপনার আধা ঘন্টার ভিতর কিন্তু এক হাজার পাখি সে একাই ধরে ফেলতে পারবে। বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতর সে এক হাজার পাখি ধরে ফেলতে পারবে। আর স্ক্রিনে যে পাখিগুলোকে দেখতেছেন আপনারা যারা পুরনো খামারি রয়েছেন ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো পুরুষ পাখি কিনা। একটার বুকের নিচে কিন্তু সাদা ফোঁটা ফোঁটা, লাল দুঃখিত লাল ব্রাউন কালার নেই, সবগুলোর হচ্ছে কালো ফোঁটা ফোঁটা। তো খামারির আমি এখানে আগে কিন্তু পাখিগুলোকে বাছাই করে এনে রাখি, কেননা একটা খামারি যখন আসবে তখন পুরুষ মহিলা থেকে কিন্তু পাখি বাছাই করে দিতে অনেকটা সময়, তো এই সময়টা আমি ব্যয় করতে চাই না।
চাই যে খামারিকে খুব সহজে পাখিটা যাতে দিয়ে দেই এবং কি খামারি নিশ্চিন্তে যেতে পারে, এবং কি খামারিকে সম্পূর্ণ মেডিসিন আমি বুঝিয়ে দিচ্ছি কোনটার পরে কি খাওয়াতে হবে। অনেকেই বলতে পারেন যে ভাই কি খাওয়ানো যায়, তো এগুলো কিন্তু আসলে আমার এখান থেকে সব কিছুই ডিটেলস বলে দেওয়া হয়, আপনি কি কি ওষুধ খাওয়াবেন, নেওয়ার পরে কি খাবার দিবেন, কি মেডিসিন দিবেন এবং কি ডিম পারলে কি মেডিসিন দিবেন, সব কিছুর ডিটেলস কিন্তু আমার ক্যাশ মেমোতে দেওয়া থাকে এবং এই ক্যাশ মেমোতে নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা ওখানে নাম্বারে যোগাযোগ করেও কিন্তু পরামর্শ নিতে পারেন যে কি খাওয়ানো যায়। তো অনেকেই এরকম করেন যে অনেকে অন্য কারো কাছ থেকে পাখি নিয়ে পরে আমার এখান থেকে পাখি নেয়, তো এটা খুবই পরামর্শ নেন, তবে এটা খুবই দুঃখজনক। তবে দুঃখজনক বিষয়টা এমন যে আপনি আমার কাছাকাছি হয়ে যখন আমার এখান থেকে পাখি না নিয়ে আপনি দূর থেকে পাখি নিয়ে আপনি ওখান থেকে পরামর্শ পান না, পরে আমাকে যোগাযোগ করেন আমার সাথে, তো এটা খারাপ লাগে। কিন্তু এটা আবার অন্যদিকে খারাপ লাগে না। দেখা গেল যে যারা দূরে রয়েছেন, যারা রয়েছেন উত্তরবঙ্গের, তো উত্তরবঙ্গের সাইডে তো খামারি আমার এখান থেকে পাখি নিতে পারবে না, তো তারা তারা এই বিষয়টা বললেও আমি অতটা মনে নেই না, তাদেরকে বলে দিই। কিন্তু আমার কাছাকাছি চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, তারা কিন্তু এই বিষয়টা বললে কিন্তু একটা কষ্ট পায় যে আমার এখান থেকে সে পাখিটা নিল না, অন্য দূর থেকে পাখি নিছে, কিন্তু সমস্যা হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই দুঃখজনক। তো আজকে যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। আজকে খামারিকে এ পর্যন্তই বিদায় দিয়ে দিলাম, খামারি তার নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।